300 গেলা মোবাইল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক ভাইয়ে কমেন্ট করে থাকেন, "সুলতান ভাই, 11 প্রো ম্যাক্সের অফার দেন, প্রাইস দেন।" ও ভাই, 11 প্রো ম্যাক্স চলে আইছে আজকে, লিমিট স্টক আছে, মাত্র 50 পিসের স্টক আছে। দেখেন মোবাইলের সাইজটা দেখেন। যারা একদম কম বাজেটে 300 গেলা মোবাইল খুঁজতেছেন, ভাইরে, বইনেরে, এক্স নেক্স ভাবিরে খুশি করতে চাও, এই মোবাইলটা দিতে পারো। 50 পিসের স্টক আছে, পরে চাইলেও ভাই পাইবা না। ব্যাটারি হেলথ দেখো 91 আছে, একেবারে জেনুইন ওয়াটারপ্রুফ ভাই। 11 প্রো ম্যাক্স 256 জিবি, প্রাইস মাত্র 1299 দেরাম, 1299 দেরাম। আপেলের লোগো দেখেন, আপেল খাইলে পেট ভরে আর লোগো দেখলে মন ভরে। 1299 দেরাম দি নুরাল জামানে 11 প্রো ম্যাক্স পাইবা, সাথে 70 দেরামে চার্জার ফ্রি, একেবারে original, cover free, glass free, ultra watch তো আছে, কেবলও ফ্রি থাকবো ভাই। তো যে ভাইদের লাগবে তাড়াতাড়ি চলে আসবেন নুরাল জামানে। ইয়াল্লা হাবিবি, কাম টু নুরাল জামান। নতুন মোবাইল, নতুন মোবাইল, নতুন মানে brand new, brand new. যে ভাইদের লাগবে, Sharjah branch, Dubai branch available. এটা এই যে আপনাদের রিকোয়েস্টের কারণে সুলতান ভাইয়ে নিয়ে আইছে 13 প্রো ম্যাক্স, 300 গেলা মোবাইল, একবারে ব্র্যান্ড নিউ, 50 পিসের স্টক আছে। পরে চাইলেও এই যন্ত্রগুলো, এই মালগুলো পাইবা না। এগুলা স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কারণে সুলতান ভাই আনলো। 256 GB, battery 100, 0 meter charge, একেবারে ইউজ হয় নাই, নতুন। প্রথম ইউজার আপনি হবেন, আপনি নিলে আপনি প্রথম ইউজার হবেন। তো যে ভাইদের লাগবে, শারজাতে, দুবাইতে অ্যাভেলেবেল, মাত্র কত? 2599 দেরাম। IPhone 13 pro max, Sierra blue আছে, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে। 2599 দেরাম, 256 জিবি, সাথে 70 দেরামে charger free, cable free, glass free, cover free, double ultra watch free. ইয়াল্লা হাবিবি। এদিকে আসো ভাই, আজকে একটা মারাত্মক জিনিস দেখামো। দেখো, 300 গেলা মোবাইল তো বহুত কিনছো, এটা কি দেখো, এদিকে আইও। এই কম্পিউটার এ তো একদম নতুন কন্ডিশনে পাইবা, ইউজ হইলো একদম নতুন, নন অ্যাক্টিভ পাইবা। এই দেখো, এখানে দেখাই দিই, হ্যাঁ, এদিকে আইও, কম্পিউটারে মিয়ান, এনে কি ব্যাটারি কত?
100।
এনে কি? Zero time charge. 13 Pro Max যে ভাইদের লাগবো, ব্যাটারি 100, একবারও চার্জ হয় নাই, 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ। কোন মায়ের বেটা যদি কপি প্রমাণ করতে পারে, মোবাইল তার জন্য ফ্রি। হে কই মাইকালাল নাই, একদম 100 ব্যাটারি, 0 মিটার চার্জ, 2299 দেরাম, 13 প্রো ম্যাক্স, একেবারে নন অ্যাক্টিভ। ও ভাই, যাদের লাগবে, একদম 200 পিসের স্টক আছে, জলদি জলদি নুরাল জামানে চলে এসো। Blue colour iPhone 13 Pro Max, finally brand new, ব্যবহারের জন্য সুলতান ভাই একটা নিয়ে নিছে, আপনারা বই রইছেন কা? এই মালগুলা, এই যন্ত্রগুলা কিন্তু বারবার ও ভাই পাবেন না। 13 প্রো ম্যাক্স, হ্যাঁ, আমি দেখাই দিই, এটা আনবক্স করছে সুলতান ভাই আপনাদেরকে দেখানোর জন্য। কন্ডিশন দেখেন, লুকস দেখেন, সুলতান ভাই চেহারা পর্যন্ত দেখতে পারবা। এই দেখো, সুলতান ভাই চেহারা দেখা যায় না, কমেন্টে জানাও, কমেন্টে জানাও। সুলতান ভাই চেহারা দেখা যাইতেছে। নতুন মোবাইল খোলার ফিলিংস আলাদা, মজা আলাদা ভাই। 13 pro max, battery 100, 0 metre charge. Phone দিয়ে আইজ একবার চার্জিং পোর্ট ঢুকে নাই, মানে একদম virgin, 0 meter charge, non active mobile, 13 pro max, 256 GB, যে ভাইদের লাগবে 2599 দেরাম। মার্কেট চেক করি তারপর সুলতান ভাইর কাছে আইবা 13 প্রো ম্যাক্স এর লাই। ব্র্যান্ড নিউ তো S22 ultra আছে। 13 প্রো ম্যাক্স 2599 দেরাম, Sharjah branch, Dubai branch available. Colour grey আছে, সেরা ব্লু আছে। পরে চাইলেও কিন্তু পাইতা ন, গ্যারান্টি দি। চাচা, হেনা কোথায়? হেনা এখন 300 কেলায় মোবাইল কিনায় ব্যস্ত নুরাল জামানে। হেনার দিন শেষ, 300 কেলা মোবাইলের বাংলাদেশ। কলিজার ভাইরা, লুকসটা দেখো, মারাত্মক ডিজাইনের মোবাইল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 16 GB RAM, 256 GB set memory, 5000 mAh battery, dual SIM card, 1 বছরের ওয়ারেন্টি। কত জিবি RAM? 16 GB RAM, 256 GB set memory. কোন মায়ের বেটা যদি কপি প্রমাণ করতে পারে এই মোবাইলটা, তার জন্য 16 pro max gift থাকবে। এটা হচ্ছে যে কি, Infinix hot 40i, Infinix hot 40i, 16 GB RAM, 256 GB set memory, 12 মাসের ওয়ারেন্টি, প্রাইস মাত্র 399 দেরাম। Sharjah branch, Dubai branch available, একেবারে ব্র্যান্ড নিউ ভাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লুকসটা দেখেন কত জবরদস্ত, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অনলি 399 দেরাম, 399 দেরাম, ইয়াল্লাহ।